Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দীপাবলির উৎসবের আলোয় মেতে উঠতে কে না চায়? সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সকলেই পরিবার, বন্ধু বান্ধবকে নিয়ে উদযাপন শুরু করে দিয়েছিল কাল। আর এর মাঝে সমস্ত সেলিব্রিটিরা তাদের ফ্যানদের দীপাবলির শুভেচ্ছা বার্তা দিতে একদম ভুলে যাননি। Bollywood big B Amitabh Bachchan, Hrithik, Akshay Kumar থেকে শুরু করে সাউথের খ্যাতনামা অভিনেতা রজনীকান্ত, আল্লু অর্জুন সহ অন্যান্য তারকারা দীপাবলির আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। দীপাবলি উপলক্ষে অমিতাভ বচ্চন তার এক্স হ্যান্ডেলে কয়েকটি ছবি পোস্ট করেছেন। প্রথম ছবিতে বলিউড মেগাস্টার তার বাসভবনের বাইরে দাঁড়িয়ে থাকা ভক্তদের দিকে হাত নাড়াচ্ছেন। অন্য ছবিতে অনেকগুলি প্রদীপের ছবি রয়েছে এবং লিখেছেন, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। অক্ষয় কুমার তার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন এবং লিখেছেন, হর মুস্কান সে রোশন হয়ে তোহার, May this festival be illuminated by every smile. পাশাপাশি তিনি লিখেছেন, দীপাবলিতে আপনাদের ভালোবাসা, আলো এবং হাসির শুভেচ্ছা জানাই। হৃতিক রোশন তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে ভক্তদের উদ্দেশ্যে লিখেছেন, ভালোবাসা, আলো এবং ইতিবাচকতা আপনাকে এবং আপনার প্রিয়জনদের ঘিরে থাকুক। শুভ দীপাবলি। সাউথ সিনে ইন্ডাস্ট্রির সুপারস্টার রজনীকান্ত তার দীপাবলি উৎসবের সূচনা ও শুভেচ্ছা জানালেন থালাইবা স্টাইলে। তিনি তার চেন্নাইয়ের বাসভবন পোয়েস গার্ডেন থেকে বেরিয়ে এসে ভক্তদের ব্যক্তিগতভাবে শুভেচ্ছা জানিয়েছেন। সাদা কুর্তা পরে চুয়াত্তর বছর বয়সী ব্যক্তি হাত জোর করে তার ভক্তদের দিকে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান। এমনকি তিনি হাসি মুখে ভক্তদের দেয়া উপহারও গ্রহণ করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।